গাজীপুর সদরের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে এলাকাবাসীর অনুরোধে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন বলে জানিয়েছেন আলহাজ কফিল উদ্দিন বিএসসি। আমি ভালো কাজগুলোতে সবার আগে উপস্থিত হই, যার জন্য মূলত এলাকাবাসী আমার পাশে আছে এবং সাধারণ মানুষ আমাকে ভালোবাসে, আর সেই জায়গাতেই থেকেই মূলত আমাকে চেয়ারম্যান পদে তারা সমর্থন দিয়েছেন এবং পাশে থেকে বিপুল ভোটে নির্বাচিত করবেন বলে আশ্বাস দিয়েছেন। তিনি আরো বলেন, আমি প্রতিনিয়ত ভালো কাজগুলাই করে থাকি, আপনারা যদি পাশে থাকেন এবং সহযোগিতা করেন তাহলে তৃণমূল পর্যন্ত সবার উপকারে আসতে পারবো বলে আমি মনে করি। তাই এই উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আসলে আপনারা তো মাঠ পর্যায়ে আপনার নেতার জন্য ভোট চাচ্ছেন এবং বাড়ি বাড়ি যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি আপনার নেতার যে জনপ্রিয়তা আপনারা কেমন ভাবে দেখছেন এবং কিভাবে করছেন?
আলহামদুলিল্লাহ। আমরা মাঠ পর্যায়ে যখন যাচ্ছি, প্রত্যেকটা বাড়িতে যখন যাচ্ছি বা দোকানপাট, সবাই কফিল উদ্দিন বিএসসি দোয়াত কলম মার্কার সাপোর্ট করতেছে। মানে এরা সবাই চায় পরিবর্তন, যে একজন শিক্ষিত লোক, ভালো লোক, এরকম একজন লোক এবারকার একজন যোগ্য লোক আমরা পাইছি, এই জন্য আমরা এই যোগ্য লোকের নির্বাচন করতেছি।
কেন কফিল উদ্দিন সাহেবকে মানুষ ভোট দিবে? আসলে আগে পরে কি ধরনের কাজ সে করেছেন এর জন্য মানুষ তাকে ভোট দিতে চায়?
মন জয় করে নিয়েছে সে একজন ভালো লোক, সামাজিকভাবে সে অনেক আগে আছে, মানে প্রত্যেকটা সামাজিকভাবে সে কোনো ইয়া হলে চলে আসে আমাদের কাছে। অনেক অনুদান আছে মসজিদে মসজিদে।
সে অত্যন্ত ভালো লোক, সে সামাজিক লোক, ধার্মিক লোক। সে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় অনুদান করে এবং প্রত্যেকের লোকের সাথে বন্ধুর মতন চলাফেরা, কথাবার্তা বলে, আচরণ ভালো, ব্যবহার ভালো, সব দিক দিয়ে অল সাইড আমার জন্য খুব প্রিয় লোক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার যে প্রার্থী আলহাজ কফিল উদ্দিন বিএসসি, আসলে উনার যে মাঠের প্রচারণা আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন, আসলে আপনার জায়গা থেকে তার জনপ্রিয়তা কিভাবে দেখছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো জনপ্রিয়তা দেখছি। কারণ ওনার একটা গুণ আছে হলো, আমরা আগে পরে যে মসজিদ মাদ্রাসা মাহফিল করি, ওয়াজ মাহফিল গুলো করে, সব মাহফিলে দাওয়াত দিলে ওনার প্রত্যেকটা মাহফিলে অ্যাটেন্ড করে এবং প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা মহল্লা, প্রত্যেকটা মহল্লা মসজিদ মাদ্রাসা ওনার অনুদান আছে ইনশাআল্লাহ। আর ওনার আমরা চলাফেরা খুব ভালো, মানে খুব ধার্মিক লোক, আমাদের কাছে খুব প্রিয়, আমাদের কাছে খুব ভালো লাগে ওনাকে।
জি অনেক ধন্যবাদ।
যার মাধ্যমে জ্ঞানের প্রসার সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। সেই লক্ষ্যে আমি আজকে যে প্রতীক পেয়েছি দোয়াত কলম, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আশা করি আমার এই প্রতীক এই গাজীপুর সদর
ভালো করে ভিডিও করেন, সামনে যান না, কি করতেছেন না করতেছেন।
গ্রহণ করবে এবং তদনুসারে তারা বিচার বিশ্লেষণ করে একটা যোগ্য প্রার্থীকে এই দোয়াত কলম মার্কায় ভোট প্রয়োগ করে আমাকে নির্বাচিত করে এই মহান দায়িত্ব পালন করার জন্য নির্বাচিত করে।